আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রোজা রইছেন?
হ্যাঁ রোজা রয়েছে, রোজা থাকবো না?
কেন আসছেন বলেন তো?
আছি ভালো একটা মনের মতন মানুষ পাবো, বিয়ে শাদী করবো।
রোজা মুখে মিথ্যা কথা বলবেন না যে কল দিলে কল রিসিভ করবেন?
হ্যাঁ কল দিলে কল রিসিভ করবো। রোজা মুখে রোজা মুখে নিয়ে কি একটু বেইমানি করবো?
এই তো সুন্দর একটা কথা বলছেন। না, আমার দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে কমেন্ট করে রাখবেন। কেউ যদি আমার সাথে ইনকেস কোনো কথা বলার মনে প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করব। তারপর শুনতে চাই, আপনি যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাই?
জি না।
আচ্ছা, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিলে আপনার কোনো মানে কোনো অভিযোগ আছে?
হ্যাঁ ও ইমো হোয়াটসঅ্যাপ নাই, এটা মনে করে ফোন দিলে আসবে, এটা বাদম সেট, বুঝতে পারছো?
আচ্ছা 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 আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু, যদি কেউ আপনাকে ভালোবাসার অফার করে আপনি অফার গ্রহণ করবেন?
হ্যাঁ গ্রহণ করব।
কেন আসছেন একটু বিস্তারিত আবার বলেন তো।
আজকে ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য বিয়ে শাদী করব, সারা জীবনের জন্য জীবন সঙ্গী করব।
প্রিয় দর্শক যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারবেন। এবং কথা বলার জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি তার সাথে যোগাযোগের মাধ্যমে প্রেম, ভালোবাসা, মহাব্বত, বিয়া বলেন, যা বলেন সব কিছু তার সাথে শেয়ার করতে পারবেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এরপরে ভিডিওতে একটা লাইক করে তাকে কল করতে হবে।
হুম।
পুরো ভিডিওটা সম্পূর্ণ শেষ করে তারপর ওনাকে ফোন করলে উনি আপনাদের কলটা রিসিভ করবে। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী দরকার, এ ব্যাপারে একটু জানাবেন।
কম বয়স্ক হলে হবে, বেশি বয়স্ক হলে হবে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আগে বিয়ে শাদী হয়েছে?
না বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, মনের মানুষ অপেক্ষা করতে বললে করবেন?
হ্যাঁ করব।
আচ্ছা আপু, আপনার আশেপাশে একটা বাচ্চার কান্না শুনতেছি, মানে কে বাচ্চা?
ওই আমি তো কলোনিতে, বুঝো না, বাসা ভাড়া থাকি এখানে, ওই যে মানুষের বাচ্চা কাচ্চা বুঝেন না, তারা ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, এটা আমার দর্শকের প্রশ্ন হতে পারে, তাই আমি জিজ্ঞেস করে নিলাম। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে হয়তো বা মনে মনে ভাবছেন, আমি তাই আপুকে প্রশ্ন করলাম, আপু যাতে আপনাদের উদ্দেশ্যে উত্তরটা দিয়ে দেয়। তা আপু শেষ একটা কথা বলি, একটা ছবি আর নাম্বার পাইছি, ছবি ছবিটা কার?
হুম এটা
ছবিটা কার?
ছবিটা তো ছবিটা তো আমার।
এই ছবিটা আপনার?
হুম।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
আপু বা কেউ যদি আপনাকে কল করে কলগুলো রিসিভ করবেন, আমি আবারও বলছি, রিসিভ না করলে আমার দর্শকেরা কষ্ট পাবে।
হ্যাঁ, কল রিসিভ করবো। না, রিসিভ করবো। আর আমার নাম, নামটা তো আপনি জানলেন না, নামটা তো দর্শক ভাইরা জানতে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
নামটা জানলেন না? হ্যাঁ নাম, হ্যাঁ ভাই নাম তো বললেন না।
কি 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 নাম বলেন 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 আপনি।
হ্যাঁ নাম সুমাইয়া।
নাম সুমাইয়া, ঠিক আছে, ওকে আপু, ধন্যবাদ আপনাকে নামটা বলার জন্য। ঠিক আছে, ওকে।
আচ্ছা।